হ্যাঁ, আরেকটা জুতা কই তোমার? যা, জুতা নাই, হারাইছো তুমি? আল্লাহ, আরেকটি জুতা হারাইছো তুমি? যা, এদিকে তাকাও, এদিকে তাকাও আম্মু। এই যে আরেকটি জুতা কই? কোথায় রাখছো? হারাইছে। হ্যাঁ, এইমাত্র ভাত খাই আসছো না? এটা দেওয়া যাবে না। এ নাও, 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 নাও। এই যে নাও, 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 এই যে জিনিস নাও, জিনিস নাও, নাও আম্মু। এই যে নাও, নাও। এই যে, এই যে নাও। তোমার জুতা নাই? যা, নতুন জুতা কিনতে হবে।